মুক্তির মন্দিরে সোপান তলে কত প্রাণ গেল বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেল অস্তা জলে। মুক্তির মন্দিরে সোপান তলে কত প্রাণ গেল বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়েও প্রিয় জন্মভূমি। দীর্ঘ জাতির বুকে জাগালো আশা, মনোমালিন মুখে জাগালো ভাষা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেল অস্তা জলে। মুক্তির মন্দিরে সোপান তলে কত প্রাণ গেল বলিদান, লেখা আছে অশ্রু জলে। নাম না জানা সকল শহীদদের জন্য রইল আমার প্রতি ভালোবাসা এবং বিনয় শ্রদ্ধা। তোমরা যারা দেশের জন্য আত্মত্যাগ করেছো, পুরো জাতি, পুরো প্রজন্ম তোমাদেরকে আজীবন মনে রাখবে। আল্লাহ সবাই তোমাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন।